রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি। এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন ছিল, একটি একটি সাংবিধানিক আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল। আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ Bangladesh তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি। আমরা আজকে থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই গেটকে শহীদ রুদ্র তোরণ ঘোষণা করছি। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছে দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে, তাদের স্মরণে আপনারা প্রত্যেকটা জায়গায় তাদের স্মরণে স্মৃতি ফলক, তাদের স্মরণে ভাস্কর্য, তাদের স্মরণে যা করা সম্ভব আপনারা গড়ে তুলুন। যতক্ষণ না পর্যন্ত একটা ইনসাফের Bangladesh, একটা নিরাপদ Bangladesh, সমৃদ্ধির Bangladesh, সমতার Bangladesh তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।